হাই ছোট বন্ধুরা, আজ এ দিয়ে একটি ছবি এঁকে দেখাবো। প্রথমে এই লেখলাম, তারপর সুন্দর করে নিচ দিয়ে একটা ঘরের মতো করে এঁকে ফেললাম। দরজা আঁকলাম, দুটা জানালা আঁকবো। এখন এই ঘরটা চালটাকে কয়েকটা দাগে সুন্দর করে আঁকার চেষ্টা করলাম। গ্রামের মেয়ে আঁকলাম, অন্য অঞ্চলে এটাকে কী বলে জানি না। গাছ আঁকার চেষ্টা করলাম। দূরের গাছগাছালি আঁকবো। খুবই সহজ, মানে ছোটদের জন্য, তোমাদের জন্য আঁকা। রাস্তা আঁকলাম, হয়ে গেল আমাদের দৃশ্য। কালার করলে এরকম হবে দৃশ্যটা। ধন্যবাদ তোমাদের।